প্রবল বৃষ্টিতে গাছের ডাল ভেঙে মৃত্যু হলো এক মহিলার। ঘটনায় আহত আরও একজন। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কল্যাণী পৌরসভার গয়েশপুর গান্ধী ও যক্ষা হাসপাতালের রাস্তায়। জানা যায়, প্রতিদিনের মতো এদিনও মাঝের চরের বাসিন্দা রামপেয়ারি কায়েত ও মতি মাহাতো এই দুজন পেয়ারার গাড়ি নিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় হঠাৎই গাছের একটি ডাল ভেঙে পড়ে তাদের ওপর। আশঙ্কাজনক অবস্থায় মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয়রা ছুটে এসে উদ্ধার করে কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আক্রান্ত মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় গাড়ির চালক গুরুতর জখম হয়। দুজনেই পেশায় পেয়ারা ব্যবসায়ী। গয়েশপুর পৌরসভার টিবি হাসপাতালের ভেতর রাস্তায় সংলগ্ন এলাকায় বহু বড় গাছ শুকিয়ে পড়ে রয়েছে। প্রশাসনের নজর নেই বলেই দাবি মৃতদের পরিবার থেকে শুরু করে স্থানীয় বাসিন্দাদের।
উনি হচ্ছে খুব গরিব মানুষ, হকারি করে খায়। প্ল্যাটফর্মে ওনার একটু একটা ডালা আছে, উনি ব্যবসা করে, আমাদেরই সদস্য। তা উনি প্রতিদিনই ঘটনা হচ্ছে রামপিয়ারি কাঠোর, উনি দীর্ঘদিন প্ল্যাটফর্মে গরিব মানুষ, হকারি করে, প্ল্যাটফর্মে ছোট্ট একটা ডালা আছে, সেখানে উনি ব্যবসা করে।
কি হয়েছে ঘটনাটা?
তা উনি সকালবেলা প্রতিদিনই পেয়ারা আনতে যায়, পেয়ারা আনতে গেছিলো। পেয়ারা এনে ফেরার সময় তখন টিভি মোড়ে টিভি মোড়ে ঠিক গেটটার পাশে একটা মরা গাছ, দীর্ঘদিন গাছটা মরে আছে। সেই গাছটা উনি তো নিচ দিয়ে যখন আসছিল তখন একজন বাইকে বসেছিল, তখন গাছের ডালটা ভেঙে পড়ে। ভেঙে পড়ে যাওয়ার পরে উনি মারা যান, মাথার উপর পড়েছিল। কিন্তু ঘটনা হচ্ছে যে এই এই প্রশাসনের এই উদাসীনতার জন্য আজকে এই প্রাণটা গেল। গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তার প্রাণটা গেল। কারণটা হচ্ছে কি যে এই এই গরিব মানুষের আজকে ওই জায়গাটা ভাবুন যে গয়েশপুর বেদিভুবনে কাটাগঞ্জে হাজারে হাজারে লোক প্রতিনিয়ত যায়। আমরা যাই ছেলে মেয়েদের স্কুলে কলেজে প্রতিনিয়ত আপ ডাউন করা হয়, যারা ব্যবসা করে প্রতিনিয়ত আপ ডাউন করে। সেই জায়গাটা দাঁড়িয়ে আজকে ওই ওই একটা মরা গাছ, দীর্ঘদিন ওখানে মরা গাছটা ওখানে রয়েছে, সেইখানে এই প্রশাসন উদাসীনতার জন্য আজকে এই তরতাজা প্রাণটা, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তার প্রাণটা গেল।
Bureau report, P B news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।